বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। PriyaTvlog-এ তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে শ্রাবণ মাসের সোমবার, তোমরা সবাই জানো। তো আমি তো পুজো দিতে যাচ্ছি হাজরাকালীর মন্দিরে, যেটা আমাদের নিউ টাউনে বিখ্যাত একটা মন্দির, তোমরা আগের ব্লগে দেখেছো। তো আমি তো শ্রাবণ মাসের সোমবার করেছি, আর তোমরা কারা কারা শ্রাবণ মাসের সোমবার করেছো আমাকে কমেন্ট করে একটু জানাবে, ঠিক আছে? আর এই সেই হাজরাকালীর মন্দির তোমরা আগের ব্লগেও দেখেছো অনেক। আর যারা যারা আসতে চাও তারা আসতে পারো, এসে দেখবে মন্দিরটা সত্যি খুব সুন্দর, খুব জাগ্রত মন্দির। তো আমি 8:30 নাগাদ চলে এসেছি, কারণ এখানে প্রচুর ভিড় হয়ে যায়। আমি একটু সকাল সকাল চলে আসলাম, যেহেতু তাড়াতাড়ি পুজোটা দেবো। আর মেয়েটা তো একদমই থাকছে না, আমার ছেলে একদমই থাকছে না, তো ওই কারণে মেয়েটাকে নিয়ে আসলাম তোমার দাদাভাইয়ের বাইকে করে। আর আমার শাশুড়ি মা যা পিছনে আসছে, ওরা আসলেই আমি পুজো দেবো। আপাতত আমি এখানে দাঁড়িয়ে আছি। আর এখানে দেখো সব বাঁক নিয়ে কেমন যাচ্ছে, এইরকম একটা যাচ্ছে, এরকম প্রচুর লোক হবে, মানে আর যত বেলা হবে তত আরও ভিড় বাড়বে। এই যে দেখছো তো যারা ঘুরছে এখানে, তারা বাগবাজার থেকে গঙ্গার জল এনে বাবার মাথায় ঢালবে। তো আমাদের পাড়া থেকেও যারা যারা এখানে জল ঢালে, বাগবাজার থেকে জল এনে বাবার মাথায় ঢালে। আমার শাশুড়ি মা আর যা এখন এসে পৌঁছায়নি, তো ওই জন্য আমি এখান থেকে আকন্দ ফুলের মালা আর বেল কিনে নিচ্ছি। আর বাড়ি থেকে বেলপাতা, জল ফল সব কিছুই আনছে মিক্সড করে, আর আমি এখান থেকে একটু এটা কিনে নিচ্ছি। আমাদের এই মন্দিরে অনেক দূর দূর থেকেও লোক আসে পুজো দেওয়ার জন্য। আমার যা শাশুড়ি মা সবাই চলে এসেছে, আর আমি পুজো দিতে যাচ্ছি। আর তোমার দাদাভাইয়ের কাছে আমার মেয়েটাকে দিয়ে যাচ্ছি, কারণ ওখানে নিয়ে গেলে প্রচুর বদমাশি করবে, আমার পুজো দিতেই দেবে না। তো ওই জন্য তোমার দাদাভাইয়ের কাছে দিয়ে আমি অঞ্জলি দিতে যাচ্ছি। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর আমরা এখানে বাইরে ধূপ মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি। যেহেতু পুজো চলাকালীন ভিতরে একদম ভিডিও করতে দিচ্ছিলই না, ওই জন্য তোমাদেরকে দেখাতে পারিনি। আর এটা সত্যিই বলতে খুব জাগ্রত মন্দির, এখানে তো ভিডিও করাটা অসম্ভব একটা ব্যাপার, তো সেই কারণে করিনি। পুজো দেওয়ার পরে এবার মেয়েটাকে একটু মন্দিরে নিয়ে গেছিলাম, এই ঠাকুরেরকে একটু প্রণাম করিয়ে নিয়ে আসলাম, আর ঠাকুরের সিঁদুর একটু কপালে শুইয়ে দিলাম। আর একটা কথা বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করে, আমাদের এখানে আর একটা মন্দির হয়েছে নতুন, জগন্নাথ দেবের মন্দির। তো এই মন্দিরটি এবারে রথযাত্রায় প্রতিষ্ঠা করেছে। তো আমি এখানে থাকতে পারিনি, বাপের বাড়ি ছিলাম যেহেতু, ওই কারণে কোনো ভিডিও দিতে পারিনি তোমাদের সামনে। তো ভিডিওটা আমার করাই আছে, নেক্সট ব্লগে তোমাদেরকে দেবো, তোমরা দেখে নিও। আর আমাদের চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। Thank you.